দিনটা ছিল সতেরোই জুলাই, এটা ছিল আমার মাম্মামের বার্থডে কেক। তো এটা ছিল বার্থডের ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম বার্থডে ব্লগটা দেওয়া যাক, তাই এডিট করতে বসে গেলাম। আর দেখো আমার মাম্মামকে ড্রেস পরানো হলো।
ও বাবা, কি খুশি কি খুশি। ফ্ল্যাট জ্বালা এখন দে রে।
বন্ধ করো, বন্ধ করো।
এই যে তাকাও তাকাও, এদিকে তাকাও, এই যে ছবির দিকে তাকাও তাকাও।
জুম করো, এটা এদিকে টানবা।
মাম্মা মাম্মা, এই যে মাম্মা।
এই যে, এই যে,
ওই তাই তো আমি উঠে ছবি তুলে নিয়ে পারতাছি।
হে কি খুশি, হে।
আর দেখতেই পারলে মাম্মাম কিন্তু ভীষণ খুশি। আর ড্রেসটা পরানোর পরে ও যে এত আনন্দ পেয়েছিল জানি না কেন এতটা খুশি হয়েছিল। আর ওকে দেখতে তো পুরো পরীর মতন লাগছিল। আর এখানে ওকে সবাই আশীর্বাদ করছে, এটা ছিল ওর দাদু। তো ওর দাদু মানে আমার বাবা আর হচ্ছে গিয়ে আমার বোনের শ্বশুর মশাই ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর এখানে এক এক করে সবাই আশীর্বাদ করছিল, বোনও আশীর্বাদ করে নিচ্ছিল, আমিও আশীর্বাদ করেছিলাম। তো ছোট্ট মাম্মামকে সবাই গিফট দিচ্ছিল, আর ও কিন্তু ভীষণই মজা করছিল, একদমই কান্নাকাটি সব ভুলে গেছে। আমি দেখেছি মানে বেশিরভাগ বাচ্চাই বার্থডের দিন বরণের সময় বা বেলুন ফাটানোর সময়, কেক কাটিংয়ের সময় একটু কান্না করে, কিন্তু এই বাচ্চা যা হয়েছে একদমই কান্না নেই, ওর মুখে শুধু হাসি আর হাসি। সারা জীবন যেন আমার মাম্মাম এইভাবেই হাসি খুশি থাকে। সত্যি কথা, ওর হাসি দেখে আমাদের সবার মনটা ভরে গেছিলো। আর দেখো ছোট ছোট বাচ্চা কাচ্চা, ওদের পাড়ায় প্রচুর বাচ্চা, আর মাম্মামকে সারা দিন ওরা নিয়ে রাখে। তো ওদেরকেই বলা হয়েছিল, সেইভাবে আর মানে বড় অনুষ্ঠান করা হয়নি, ছোট্ট করে মাম্মামের এক বছরের কেক কাটিংটা করা হয়েছিল। যেহেতু ওর এক বছর হলো, অনেকটাই ছোট, এর জন্য নাকি কেক কাটিং বাচ্চাদের করতে হয় না ওদের মধ্যে, জানি না এটা কেন নিয়ম। যাই হোক, তারপরে আমার বাবা মানে হচ্ছে মামামের দুই দাদু ওর কেকটা কাটিং করে দিয়েছিল, আর আমরা একটু বরণ দিয়ে ওকে পায়েস খাইয়ে দিচ্ছিলাম। আর ও পায়েস খাওয়ানোর সময় না একদমই মানে খেতে চাইছিল না, ওর অভ্যাস এটা, মানে কিছু খেতেই চায় না। ওকে কিছু খেতে দিলেই মানে মুখে দেবে, মুখে দিয়ে হাত দিয়ে বের করে দেবে। তো হচ্ছে এখানে দেখো কেক কাটিংটা হচ্ছে। আমি মানে প্রথমেই বললাম আর কি, ওর দুই দাদু মিলে কেক কাটিং করেছিল। এই যে দেখো মোমবাতি নিয়ে আমি হাতে ধরে দাঁড়িয়ে আছি, কেন মোমবাতিটা কেকের পাশে একদমই রাখা যাচ্ছিল না, যদি আবার মাম্মাম হাত দিয়ে দেয়। ও দেখো সামনে বসে আছে, আর সবাই ওকে মানে নিতে যাচ্ছিলো, কোলে নিতে যাচ্ছিলো, ওকে বিরক্ত করছিলো, ওর ওটা সেটা ভালো লাগছিলো না। ও চুপচাপ বসে থাকবে আর সবাইকে দেখবে, ওর সেটাই ভালো লাগছিলো। ওকে কেউ টাচ করলে ও কান্না করছিলো। তাছাড়া এমনি খুবই ভালো ছিল, তো দেখতেই তো পারলে খুব সুন্দরী। আমার মাম্মামকে এবার কেক খাইয়ে দেওয়া হচ্ছিলো। দেখো তো এইভাবেই কেটেছিল মাম্মামের বার্থডেটা। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিয়ে চলো। টাটা।
ফ্ল্যাট জ্বালা এখন দে রে।
ওরে কোন দিকে গেল?
ধরে না, যদি জুম করো এটা এদিকে টানবা।
মাম্মা মাম্মা, এই যে মাম্মা,
এই যে এই যে,
ওই তাই তো আমি তো ছবি তুলে নিয়ে পারতাছি না।
হ্যাঁ
কি খুশি, কি খুশি।
জানি আমি জানি মনের খবর জানি, জানি আমি জানি, আহ তোর মনের খবর জানি।
চুল টানবি না। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। ইলে বাবা, এই যে তাকায় তাকায়, এই দেখো দেখো, এই যে একটু তাকাও।
মামের কাছে দেখো, মামের কাছে। রাখো না।